প্রিয় বাংলাদেশের যারা এলপিজি বাইক ইউজার্স বা যারা এখনও বাইকে এলপিজি কনভার্সন করেননি, তাদের কথা বলবো আমি যে আপনারা পুরানো ধ্যান ধারণা থেকে বের হয়ে নতুন বছরে আপনারা নতুন কিছু নিয়ে বাইকে এলপিজি কনভার্সন করবেন। আমাদের পুরাতন বা পূর্বে যেসব মডেলগুলা প্রচলিত ছিল সেই সব মডেলগুলা কিছু ত্রুটি বিচ্যুতি ছিল, যেগুলোর কারণে আমরা এখন বাজারে নিয়ে এসেছি অত্যাধুনিক উন্নত প্রযুক্তির এবং উন্নত ম্যাটেরিয়াল দিয়ে তৈরি কিছু সিলিন্ডার এবং বিশেষ করে যে জিনিসটা খুবই প্রয়োজন এলপিজি বাইক কনভার্সন করার জন্য কিট, সেটা নিয়ে এসেছি। এখন আমি আপনাদেরকে দেখাবো যে পুরাতন এই জিনিসগুলোর পরিবর্তে নতুনগুলা কেন আপনি ব্যবহার করবেন, কি কারণে আগের যে এমএস বা মেটালের তৈরি বা লোহার তৈরি যে সিলিন্ডারগুলো ছিল সেগুলার কি সমস্যা ছিল, সেই সমস্যা থেকে উত্তরণের জন্যে কি করা উচিত এবং কি ধরনের সিলিন্ডার বা কি ধরনের কিট ব্যবহার করলে আপনি সর্বোচ্চ নিরাপদ থাকবেন এবং সর্বোচ্চ মাইলেজ পাবেন, সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এমএসের সিলিন্ডার, যেটা বাংলাদেশে প্রথম আমি তৈরি করেছিলাম এই মডেলটা, যেটা পৃথিবীর কোথাও এই মডেল কেউ দেখে নাই যে মোটরসাইকেলের সিলিন্ডার। ইন্ডিয়াতেও এই মডেল প্রচলিত নাই, আমি নিজে এটা তৈরি করছিলাম। এখন বাজারে সয়লাভ হয়ে গেছে এই সিলিন্ডারে। তো এই সিলিন্ডারগুলা যেহেতু লোহার তৈরি, সেহেতু এখানে কিছু প্রবলেম থাকে, যেমন একটু কিছুদিন গেলে মরিচা পড়ে যেতে পারে, একটা ওজনে অনেক ভারী, বা মোটর সাইকেলের যে সারি গার্ড বা কেরিয়ার থাকে সেটা অনেক সময় ভেঙে পড়ে যায়। এইসব নানাবিধ সমস্যা এবং ত্রুটি এটার মধ্যে লক্ষ্য করা যায়, যে কারণে এই সিলিন্ডারগুলোর পরিবর্তে যুগের সাথে তাল মিলিয়ে এবং যারা এলপিজি বাইক ইউজার্স বা যারা বাইক প্রেমী তাদের পছন্দের শীর্ষে থাকা কিছু সিলিন্ডার আমি আপনাদের জন্য তৈরি করছি। আমি একে একে দেখাবো। এই হলো এসএসের তৈরি three M M metal sheet দিয়ে তৈরি করা এই একটা সিলিন্ডার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটায় বিশ বছরেও মরিচা পড়বে না, এটার মধ্যে কোনো লিকেজ আসবে না, মরিচা পড়বে না। তারপরে দেখতেও অত্যন্ত সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনি এটার দিকে তাকাইলে আয়নার মতো আপনার চেহারা দেখা যাবে। এটায় কোনো রং করতে হবে না, কোনো ঝামেলা নাই। ধুলাবালি বা কাদা লাগলে আপনি শুধু একটু ন্যাকড়া দিয়ে মুছে দিলেই এটা চকচকা পরিষ্কার হয়ে যাবে, যেটা এমএস সিলিন্ডারের ক্ষেত্রে সম্ভব না। এটা একমাত্র মেসার্স জান্নাত ট্রেডার্স টাঙ্গাইল থেকেই পাওয়া সম্ভব। হ্যাঁ, এটার মধ্যে আপনি চাইলে বিভিন্ন ধরনের স্টিকার লাগিয়ে এটাকে মডিফাই করতে পারেন বা কাস্টমাইজ করে আপনি ব্যবহার করতে পারেন। আমি আরেকটা সিলিন্ডার দেখাচ্ছি আপনাদেরকে।
এই হলো রাউন্ড সিলিন্ডার, যেটা ওজনে একেবারেই হালকা। আপনি খেয়াল করছেন যে এমএসএ সিলিন্ডার উঁচা করা যায় না, নাড়ানো যায় না, আর এটা একেবারেই হালকা। আপনি চাইলে আপনার যে কেরিয়ার আছে সেটাতে লাগালে কোনো প্রকারের সমস্যা হবে না। আর এটাতে লিকেজ হওয়ার কোনো ভয় নেই। এখানে একটা লক ব্যবহার করা হয়েছে, হ্যাঁ লক ব্যবহার করা হয়েছে। লকটা খুলে আপনি এভাবে খুলে দিবেন। এটাকে খুলে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে এলপিজি ভ্যালভ, যেটা দিয়ে গ্যাস আউট হবে, মোটরসাইকেলে যাবে। এই হলো ফিলিং পয়েন্ট। এই দুইটা জিনিস আপনারা আগে দেখেছেন, বাট এখানে যে আরেকটা ডিভাইস আছে, এই ডিভাইসটা আপনারা এর আগে কোনো সিলিন্ডারে লক্ষ্য করেন নাই। এটা কেন ব্যবহার করা হয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার একটা সিলিন্ডারে যখন গ্যাস পাম্প হতে গ্যাস রিফিল করবেন, তখন গ্যাসের চাপ যদি অত্যধিক বেশি থাকে তাহলে এই সিলিন্ডারটা কোনো অবস্থায় ফেটে যাবে না। এই সেফটি ডিভাইস আমরা বারো বা তেরো বার প্রেসারে সেট করে দেই। এই সেফটি ডিভাইসটা সেট করে দিলে বারো বা তেরো বারের বেশি যদি প্রেসার পাম্প থেকে ক্রিয়েট করে তাহলে সাথে সাথে এই সেফটি ডিভাইস দিয়ে এভাবে আপনার অটো গ্যাস বের হয়ে যাবে। দেখেন যে অটো গ্যাস বের হয়ে যাবে, যে কারণে এটা আপনাকে আপনার পরিবারকে রাখবে অধিক সুরক্ষিত। যে কারণে আপনি অবশ্যই এই সেফটি ডিভাইস সহ গ্যাস সিলিন্ডারটা ব্যবহার করবেন, যেটা মেসার জান্নাত ট্রেডার্স টাঙ্গাইল থেকে সরবরাহ করা হয় সারা বাংলাদেশে। আপনারা যারা আমার ভিডিও দেখবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে আমাদেরকে কল করবেন। সারা বাংলাদেশে আমাদের প্রায় দেড়শোর মতো ডিলার বা সার্ভিস পয়েন্ট আছে, সেখান থেকেও আপনারা পাবেন, সেখান থেকে সেবা নিতে পারবেন। আমি আরেকটা সিলিন্ডার আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটা সিলিন্ডার, যেটাকে বলা হয় যে সাইড বক্স সিলিন্ডার। ইতিপূর্বে আমাদের লোহার তৈরি বা এমএসের তৈরি সাইড বক্স সিলিন্ডার ছিল, যেই সিলিন্ডারের উপরে আরেকটা বক্স ব্যবহার করা হতো, যেটার কারণে প্রায় দশ থেকে এগারো কেজি বা গ্যাস সহ প্রায় তেরো চোদ্দো কেজি ওইটার ওজন হয়ে যেত। শুধু সিলিন্ডার এবং ইসের বক্সের ওজনই ছিল দশ কেজি, যেটা একটা মোটরসাইকেলের সাইডে থাকলে গাড়িটাকে একদিকে টানতো, গাড়ি ভাইব্রেশন হইতো, হ্যাঁ, যে কারণে অনেক সমস্যা হইতো। তো যে কারণে আমরা এই হালকা ওজনের, একদম হালকা ওজনের এই সিলিন্ডারটা তৈরি করছি, সাইড বক্স সিলিন্ডার, যেটা প্রত্যেকটা মোটরসাইকেলের বাঁ পাশে বাঁ পাশে কেরিয়ারে এভাবে থাকবে, এভাবে থাকবে। এটার মধ্যে আর কোনো বক্স ইউজ করা হবে না, শুধু এটুকুই থাকবে। এটার মধ্যেও তৈরি করা হয়েছে, সেফটি ডিভাইস দেওয়া আছে, এখানে পড়বে, এখানে সেফটি ডিভাইস থাকবে, এখানে ফিলিং পয়েন্ট থাকবে, তিনটা অপশন এটার মধ্যে দেওয়া হয়েছে। এখানে মেসার জান্নাত ট্রেডার্সের লগো ব্যবহার করা হয়েছে, আপনারা লগো দেখে কিনবেন। এটাতেও এই লক সিস্টেম করা, এই লক সিস্টেমের কারণ হলো যে আমরা যারা বাইক ইউজ করি তারা হয়তো খেয়াল করি যে বাইকটা অনেক বেশি ভাঙাচোরা রাস্তায় ঝাঁকি হয়, যে কারণে এই লকটা ইউজ করলে আমরা এইভাবে টান দিয়ে প্রেশার দিয়ে লাগাতে পারি, তাহলে এইটার কোনোভাবেই কোনোভাবেই এটার কোনো শব্দ করার উপায় নাই বা ভেঙে পড়ার কোনো উপায় নাই। এই হলো তিন প্রকারের সিলিন্ডার আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা অবশ্যই মেসার জান্নাত ট্রেডার্সের লগো দেখে কিনবেন। আর এই যে আপনারা কিটটা দেখতে পাচ্ছেন, আমরা গত দুই মাস কয়েকটা গাড়ি চালনা করছি, চালনা করে আমরা পরীক্ষা করে সর্বোচ্চ মাইলেজ পাওয়ার পরে এই কিটটা আমরা আমরা বাজারে ছাড়ছি, হ্যাঁ বাজারে ছেড়েছি। এটা হলো এমন একটা কিট যে কিটে তেলের থেকেও বেশি মাইলেজ দেয়। আমাদের যারা অলরেডি এই কিট গত সপ্তাহে থেকে লাগিয়েছেন তাদের কাছ থেকেও আমরা ফলাফল নিয়েছি। অনেকেই বলেছে যে তাদের তেলের থেকেও এটার পার লিটারে মাইলেজ তারা বেশি পেয়েছে। একটা একশো পঞ্চাশ সিসির পালসার মোটরসাইকেল যেখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলো যায় এক লিটার তেলে, সেখানে এই কিট দিয়ে উনষাট কিলো পর্যন্ত মাইলেজ পাইছে, যেটা তেলের থেকেও প্রায় চোদ্দো কিলো বেশি মাইলেজ পাইছে প্রতি লিটারে। কাজেতেই আপনারা এই কিটটাকে ব্যবহার করবেন এবং সর্বোচ্চ মাইলেজ পাবেন। আপনারা দেখেছেন যে একশো টাকায় একশো কিলো মাইলেজ, বাজারে যতগুলা কিট আছে কেউ আপনাকে একশো টাকায় একশো কিলো মাইলেজ দিতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ। আর আমার এই কিট ব্যবহার করলে আপনারা হয়তো একশো টাকায় একশো কিলো মাইলেজ পেতে পারেন, সেটার সম্ভাবনা আছে নাইনটি নাইন পার্সেন্ট। তারপরেও এটা আপনারা ব্যবহার করার পরে আমাদেরকে জানাবেন এই কিটের ফলাফল কি। যদি মাইলেজ ফল্ট করে, যদি মাইলেজ কাঙ্ক্ষিত মাইলেজ আপনি না পান, তাহলে আমরা মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি। আপনি এই গ্যারান্টি দেখে এই মেসে এই Bike LPG এমজেটি দুটো লগো দেখে আপনারা এই কিটটা ক্রয় করবেন। আশা করি যুগের সাথে তাল মিলিয়ে আপনিও এগিয়ে যাবেন, নিজেকে বদল করবেন, আপনি প্রযুক্তির সাথে উন্নত প্রযুক্তি ব্যবহার করবেন, নিজেকে যেমন সুরক্ষিত রাখবেন তেমনি আপনার পরিবারকেও আপনি সুরক্ষিত রাখবেন। ধন্যবাদ সবাইকে।